তুই একটা চিটার, তুই একটা বাটপার, তুই একটা প্রতারক, তুই ঠক, তুই একটা ফোর টুয়েন্টি। আমি একটা সংখ্যা বলছি ফোর টুয়েন্টি বা চারশো বিশ। যখন কেউ আমাদের সাথে প্রতারণা করে, কথা দিয়ে কথা না রাখে, আমরা তাকে কিন্তু ফোর টুয়েন্টি বলি। তুই শালা একটা ফোর টুয়েন্টি, হ্যাঁ, বা তুই একটা চারশো বিশ। এবং সে যাকে আমরা বলি সে ধরে নেয় তাকে আমরা একটা গালি দিয়েছি। আসলে কি ফোর টুয়েন্টি একটা গালি নাকি আইনের কোন একটা স্পেসিফিক ধারা? আজকে আমরা আলোচনা করব এই ফোর টোয়েন্টির আদ্যপান্ত নিয়ে। তো দেখা যাক যে আপনি ফোর টুয়েন্টি যখন বলছেন, আপনি নিজের অজান্তেই দণ্ডবিধির একটা গুরুত্বপূর্ণ ধারা উল্লেখ করছেন, এবং সেটা হচ্ছে ফোর টুয়েন্টি বা চারশো বিশ, যেখানে প্রতারণাপূর্বক আপনার কোনো সম্পত্তি যদি কোনো ব্যক্তি নিয়ে থাকে সেই বিষয়ের শাস্তির কথা উল্লেখ আছে। তাহলে আসুন দেখা যাক যে এই প্রতারণার পুরো বিষয়টি পেনাল কোডে কিভাবে আছে। আমাদের পেনাল কোড এইটিন সিক্সটিতে চারশো পনেরো ধারায় প্রতারণার সংজ্ঞার কথা উল্লেখ আছে, চারশো সতেরো ধারায় প্রতারণার শাস্তির কথা উল্লেখ আছে, এবং চারশো বিশ ধারায় বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি প্রতারণা করে আপনার থেকে কোনো প্রকার অর্থ আত্মসাৎ করে তাহলে সেখানে চারশো বিশ ধারা অনুযায়ী সেটার শাস্তি হবে। আর যারা লয়ার স্টুডেন্ট আছেন তারা এই সেকশনটা একটু খেয়াল করবেন, চারশো পনেরো, চারশো সতেরো, চারশো বিশ। আপনাকে যদি বলে প্রতারণার শাস্তি কত, আপনি চারশো বিশ বলবেন না, চারশো পনেরো বলবেন না, আপনি বলবেন চারশো সতেরো। আমি অনেক স্টুডেন্টকে দেখেছি যারা আসলে আমি যখন জিজ্ঞাসা করি প্রতারণার শাস্তি কি, তারা চলে যায় চারশো বিশে বা চারশো পনেরোতে। আর লয়ার একটা বেসিক কথা হচ্ছে যে আপনাকে যখন কেউ জিজ্ঞাসা করবে প্রতারণার শাস্তি কি, তখন প্রতারণার যে বিষয়, তখন আপনি অবশ্যই সবসময় চেষ্টা করবেন আপনি যে শাস্তির যে ধারা সেইটা উল্লেখ করার। কারণ আপনি প্র্যাকটিসে দেখবেন যে সবসময় শাস্তির ধারাতে মামলা হয়, ডেফিনেশনের ধারাতে তেমন মামলা হয় না। তো যাই হোক, এখন চারশো পনেরো ধারায় প্রতারণার ডেফিনেশন আছে এবং চারশো সতেরো ধারায় তার শাস্তি হচ্ছে এক বছর। কিন্তু যদি প্রতারণা করে আপনার থেকে কোনো অর্থ বা আপনার সম্পদ আত্মসাৎ করে নিয়ে যায়, সেক্ষেত্রে চারশো বিশ ধারা অনুযায়ী মামলা হবে এবং তার শাস্তি হচ্ছে সাত বছর। আর এই যে যে সেকশন ফোর টুয়েন্টি বা চারশো বিশ ধারা পেনাল কোডের, এই ধারার উপর বেস করেই কোনো মানুষকে ফোর টুয়েন্টি বা চারশো বিশ বলা হয়।